সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সহযোগিতায় পশ্চিম জেলা সমাজ শিক্ষা আধিকারিকের উদ্যোগে রাজধানীর ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুল মাঠে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম জেলা সভাধিপতি সহ অন্যান্যরা। আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে এদিন পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক খেলো ত্রিপুরা প্যারা গেমসের আয়োজন করা হয়। রাজধানীর ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের মাঠে হয় এই প্রতিযোগিতা। প্রদীপ প্রজ্বলন করে খেলার উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। তারপর তিনি প্রতিযোগিতায় অংশ নেওয়া ছেলে মেয়েদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বলেন, লক্ষ্য স্থির থাকলে সিদ্ধি লাভ হবে, কোনো অবস্থাতেই কেউ রুখতে পারবে না। তিনি আরো বলেন, গত দশ বছর ধরে কেন্দ্র সরকার দিব্যাঙ্গন ছেলে মেয়েদের জন্য কাজ করে চলেছে। তাদের আত্মসম্মান কিভাবে বাড়ানো যায় সেদিকে গুরুত্ব দিয়ে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দিব্যাঙ্গদের পেনশন পাঁচশো টাকা থেকে বৃদ্ধি করে দু হাজার টাকা করা হয়েছে। বিবাহ করার সময় তাদের দু হাজার আঠারোর আগে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। বর্তমান সরকার সেই অর্থ রাশি বৃদ্ধি করে পঞ্চাশ হাজার টাকা করেছে।
ভারতে আগে যেখানে তিন পার্সেন্ট সরকারি চাকরিতে আরক্ষণ ছিল, সেটাকে বাড়িয়ে ফোর পার্সেন্ট করা হয়েছে। গোটা দেশে যেখানে দিব্যাঙ্গ ভাই বোনদেরকে সামাজিক পেনশন তিনশো টাকা দেওয়া হয়, আশি শতাংশ দিব্যাঙ্গ যারা তারা সেখানে সেই লাভ উঠাতে পারে। এটা একমাত্র রাজ্য যেখানে আমরা ষাট পার্সেন্ট অর্থাৎ সিক্সটি পার্সেন্ট যারা দিব্যাঙ্গ তার বেশি, তাদেরকে আমরা দু হাজার টাকা পেনশন দিই আমাদের রাজ্যে।